ক্রীড়াবিদ তারেকুল্লাহ চৌধুরী সাহেব মঞ্চে উপবিষ্ট, আজকের শ্রমিক দলের সহসভাপতি, সিনিয়র সহসভাপতি সোহাগ সরকার, ভালুকা ক্রীড়া সংস্থার অন্যতম সদস্য এবং এই আয়োজক কমিটির সাথে সার্বক্ষণিক যার সম্পর্ক রয়েছে, যার সহযোগিতার মাধ্যমে আজকের এই ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে, রাফিউল্লাহ চৌধুরী সাহেব মঞ্চে উপবিষ্ট, অত্র বড়ডোবা ইউনিয়নের অন্যতম বিএনপি নেতা, সাবেক ছাত্রনেতা নুরুজ্জামান মানিক মঞ্চে উপবিষ্ট, সাবেক ছাত্রনেতা, যুবনেতা অ্যাডভোকেট শফিকুর রহমান এবং নবদিগন্ত ক্লাবের কর্মকর্তা সানি রিয়াদ জিহাদ সহ অত্র এলাকার বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ এবং নবদিগন্ত ক্লাবের কর্মকর্তাবৃন্দ ও ক্রীড়া সংস্থার আজকের ধারাভাষ্যকার মুরাদ, শাহ মোহাম্মদ মুরাদ সহ ব্রাজিল এবং আর্জেন্টিনা দলের সমর্থক ভাইয়েরা এবং শ্রমিক দলের অত্র ইউনিয়নের সংগ্রামী আহ্বায়ক জাহাঙ্গীর আলম সহ উপস্থিত দর্শক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে এই নবদিগন্ত বয়েজ ক্লাব আয়োজিত ব্রাজিল বনাম আর্জেন্টিনা খেলাটি আমরা উপভোগ করেছি। উভয় টিম খুব সুন্দর খেলা উপহার দিয়েছে। এই সারাদিন বৃষ্টির মধ্য দিয়ে মুষলধারে বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আজকে যদি বৃষ্টি না হতো, এইখানে হাজার হাজার দর্শকের উপস্থিতি থাকতো, খেলাটি আরো সুন্দর হতো। আমরা আজকে বিজয়ী দল এবং বিজিত দল, উভয় দলকে আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি একটি সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। খেলাটি এমনই সুন্দর হয়েছে, শেষ পর্যন্ত টাইব্রেকারে এই খেলা নিষ্পত্তি করতে হয়েছে। কাজেই এই বৃষ্টিতে, বৃষ্টি সারাদিন এই মুষলধারে বৃষ্টি উপেক্ষা করে আপনারা যারা আজকের এই খেলা উপভোগ করার জন্য এখানে এসেছেন, আপনাদের সকলকে আমাদের সকল অতিথিবৃন্দের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে সকল ছাত্র নেতারা আত্মহুতি দিয়েছে এবং যারা আহত হয়েছে, যারা আত্মহুতি দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা অসুস্থ আছেন এবং তাদের দ্রুত চিকিৎসার মাধ্যমে যাতে আমাদের মাঝে ফিরে আসতে পারে, সেই মহান রাব্বুল আলামিনের কাছে সেই দোয়া করছি। এবং উভয় দলের খেলোয়াড়বৃন্দ আজকে যে সুন্দর খেলা উপহার দিয়েছে, আমাদের সকলের পক্ষ থেকে উভয় দলের খেলোয়াড় ভাইদেরকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, যাতে ভবিষ্যতে আরো সুন্দর খেলা উপহার দিতে পারে। এই বলে আজকে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।